Bangladesh জাতীয়তাবাদী দল bnp এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শনিবার এক ভার্চুয়াল বক্তব্যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচনী বিতর্ক নিয়ে তার চিন্তাভাবনা ব্যক্ত করেছেন। তিনি বিশেষ করে জনগণের দুঃখ, কষ্ট এবং তাদের নিত্যদিনের চ্যালেঞ্জগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং এটাকে সরকারের জন্য বড় একটি দায়িত্ব বলে মনে করেন। তার মতে, বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে জরুরি বিষয় হল বাজার সিন্ডিকেট ভেঙে জনগণের জন্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা এবং তাদের অর্থনৈতিক সমস্যাগুলো সমাধান করা। তারেক রহমান বলেন, নির্বাচন ও সংস্কার দুটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তবে বর্তমানে দেশবাসীর কাছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তাদের দৈনন্দিন জীবনযাত্রা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং ভ্যাটের বোঝা সাধারণ মানুষের জন্য অনেক বেশি চাপ সৃষ্টি করেছে, যার ফলে কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বল্প আয়ের মানুষ, এমনকি নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো তাদের সংসার চালাতে বিপাকে পড়েছে। এ পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রয়োজন দ্রুত পদক্ষেপ। তিনি আরও বলেন, সংস্কার এবং নির্বাচন নিয়ে যারা বিতর্ক তৈরি করছে, আসলে তারা জনগণের যন্ত্রণাকেই অবহেলা করছে। বর্তমান সরকার দেশে এমন পরিস্থিতি তৈরি করেছে যেখানে সাধারণ মানুষের কাছে একেবারেই নীরব হাহাকার চলছে। সরকারের অদূরদর্শিতা এবং দায়বদ্ধতার অভাবে এই অবস্থা সৃষ্টি হয়েছে। তারেক রহমান সরকারের প্রতি প্রশ্ন রেখে বলেন, গণতান্ত্রিক ব্যবস্থার উন্নতি এবং বাজার সিন্ডিকেট ভাঙা এমনই দুটি বিষয় যা জনগণের জন্য অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। আর এই কাজটি যদি একটি নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করতে পারে, তাহলে জনসাধারণের জন্য খুবই ফলপ্রসূ হবে। তিনি আরও বলেন, বাজার সিন্ডিকেটের দৌরাত্ম্য এবং দ্রব্যমূল্যের বৃদ্ধি জনগণের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সরকার এখন পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি। এর ফলে দেশের সাধারণ মানুষ প্রতিদিন নতুন নতুন কষ্টের মধ্যেই পড়ছে, যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তারেক রহমান সরকারকে উদ্দেশ্য করে বলেন, তাদের উচিত জনগণের পাশে দাঁড়িয়ে বাজার নিয়ন্ত্রণ করা, দ্রব্যমূল্য কমানো এবং জনগণের অর্থনৈতিক দুর্দশা লাঘব করা। তিনি আরও বলেন, যদি এই সরকারের পক্ষ থেকে কোনো অযাচিত ভুল বোঝাবুঝি তৈরি হয়, তাহলে তা গণতন্ত্রের পথে বাধা সৃষ্টি করতে পারে এবং এর মাধ্যমে জনগণের দুর্দশা আরও বেড়ে যেতে পারে। তারেক রহমান রাজনৈতিক দলগুলোকে একটি সতর্ক বার্তা দিয়ে বলেন, রাজনৈতিক সংগ্রামের জন্য জনগণের অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি তা যেন কখনো কুৎসিত বা প্রতিহিংসামূলক না হয়। তরুণদের জন্য একটি খোলামেলা সুযোগ তৈরি করতে হবে, যাতে তারা নতুন রাজনৈতিক দল গঠন করতে পারে এবং এটি দেশের স্বার্থে ভালো কিছু আনতে পারে। তবে সরকার কিংবা প্রশাসন থেকে কোনো সহায়তা গ্রহণ করা জনগণের মাঝে ভুল বার্তা দিতে পারে। তিনি bnp র নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, কোনো বিতর্ক বা বিভ্রান্তি তৈরি হতে দেওয়া যাবে না।
আমাদের একমাত্র উদ্দেশ্য হলো জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। জনগণকে আমাদের পাশে রাখা গেলে কোনো ষড়যন্ত্রই আমাদের পরাজিত করতে পারবে না। তারেক রহমান আরও বলেন, গণতান্ত্রিক ব্যবস্থা ও দেশের শিক্ষা খাত নিয়ে দলটির অবস্থান পরিষ্কার। bnp ক্ষমতা গেলে শিক্ষা খাতে ব্যাপক সংস্কার আনবে এবং শিক্ষক মণ্ডলীর অধিকার প্রতিষ্ঠায় কাজ করবে। তিনি বলেন, শিক্ষা কমিশন গঠন করার মাধ্যমে শিক্ষকদের জন্য একটি স্পষ্ট, সুস্পষ্ট, স্বচ্ছ নীতি প্রণয়ন করা হবে। bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশবাসীর উদ্দেশ্যে বলেন, সংস্কারের পাশাপাশি রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা এবং সরকারের দুর্বলতার কারণে যে ক্ষতি হচ্ছে তার বিরুদ্ধে আমাদের একত্রিত হয়ে কাজ করতে হবে। নির্বাচনে জনগণের রাজনৈতিক ক্ষমতা ফিরে পেলে দেশকে একটি শক্তিশালী এবং সুশাসিত রাষ্ট্র হিসেবেই গড়ে তোলা সম্ভব হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।